বিগত বিশ বছর থেকে একটা রাষ্ট্র এই জালেমদের বিরুদ্ধে লড়াই করেছিল এবং সাম্প্রতিক সময়ে তাদের কারেন্সি মার্কিন ডলারকে ছাড়িয়ে গেছে তারা কিভাবে পেরেছে এই কি আপনাদের কাছে আছে তথ্য আছে নাম মেনশন করার দরকার নাই আপনারা বুঝতে পারেন কি পারেন না এই মোল্লাদের দৌড় মসজিদ পর্যন্ত নয় এই মোল্লাদের দৌড় হবে বাইদুল মোকদ্দাস পর্যন্ত ইনশাল্লাহ ওইখানে নামাজ না পড়া পর্যন্ত এদের ঘুম হবে না ইনশাল্লাহ দেখে নিয়ে কথা হচ্ছে তারা পড়লো কিভাবে অনেক কারণ জেগাত ভিত্তিক অর্থনীতি তারপরে দ্বৈত অর্থনীতি হালাল অর্থনীতি কমানো কৃষি ভিত্তিক অর্থনীতি তিন বছরের মধ্যে ঘুরে দাঁড়িয়ে আছে মাত্র তিন বছরের মধ্যে সারা বিশ্বের অর্থনীতি এখন সুভিত্তিক এখান থেকে ঘুরে দাঁড়াতে হলে আমরা আমরা অবশ্যই পারবো কেন পারবো না আমাদের প্রথম কাজ করতে হবে সমস্ত দুর্নীতি বন্ধ করে ফেলতে হবে এক নম্বর যত কালো টাকা সব সাদা করে ফেলতে এবং যারা কালো টাকার সাথে সম্পৃক্ত সবগুলোকে ধরবেন ভিতরে ঢুকায় ফেলবেন একদম ওমরের শাসন একদম ওমরের শাসন কায়ে ফেলতে হবে আমরা সে জায়গায় যেতে চাচ্ছি না আমরা বলছি আপনারাই সেই কাজ করেন আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যেই থাকুক আমরা দোয়া করতে সমস্যা আছে আমরা সে জায়গায় জোর করে যেতে চাচ্ছি না অন্তত আমার এই ইচ্ছা নাই আর আমি কোনো পলিটিক্যাল দলের মানুষও না জীবনে করিও নাই করার ইচ্ছাও নাই আমি আমার অনুরোধ আমার আক্ষেপ আমার আবদার হচ্ছে সমস্ত দুর্নীতিবাসদেরকে ধরবেন আর সাইজ করবেন উমর হতে আনহুর মত সে যদি দাড়িওয়ালাও হয় টুপিওয়ালাও হয় পাগড়িওয়ালা হয় যুগ্মওয়ালা হয় ইমাম হয় তবু তাকেও ধরবেন কোনো সমস্যা নেই এই বিশ্বে আমরা স্বাধীন হতে এখনো পারি নাই যেদিন পারবো কোন দিন পারবো যেদিন বাইতুল মোকাদ্দাস আমাদের হাতে আসবে বিশ্বাস করেন ওই জায়গা থেকেই ইনশাআল্লাহ সারা বিশ্বকে শাসন করবে ইনশাআল্লাহ ওই সময় দেখবেন মুসলমানরা স্বাধীনতা কাকে বলে আমি বলেছি এক একটা জুলুমের দশ গুণ চড়া হিসেবে আদায় করা হবে ইনশাল্লাহ এটা হবেই আমরা পারি আর না পারি আমরা বেঁচে থাকি আর না থাকি আপনারা থাকেন না না থাকেন আমাদের বাচ্চারা থাকুক আর না থাকুক একটা প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবে একটা প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবেন আমি বলছি ওই প্রজন্ম টিকটক প্রজন্ম না ওই প্রজন্ম এইসব এইসব মানে সেলফি ছোড়াও নাইবাস প্রজন্ম না ওই প্রজন্ম এরকম না যে নামাজ পড়ে না কোরআন তেলাবাদ করে না ওই প্রজন্মের মেহনত নাই ওই প্রজন্মের জিহাদের কোনো জ্ঞান নাই ওলামাই গ্রামের নাই প্রতিষ্ঠার নাই দিন এমন প্রজন্মের কোনো প্রয়োজন নাই আমাদের আমাদের এমন প্রজন্মের দরকার যে প্রজন্মের প্রত্যেকটা যুবক ভাই নামাজেই কোরআনওয়ালা সুননতওয়ালা এবং পাহাজুদ্ গোসার এক কথায় রাতের বেলার দরবেশ দিনের বেলার ঘোর এই রকম প্রজন্ম যখন আমরা গড়তে পারবো ওই দিন ইনশাল্লাহ এই মাহফিল বলেন এই মসজিদ মাদ্রাসা এই রাষ্ট্র সব সফল হবে এখন শুধু বেসিক কাজ করা হচ্ছে আমাদের মূল গন্তব্য বাইদুল ওইটা না আসা পর্যন্ত আমাদের শান্তি নাই ঘুম নাই কারণ ওরা আপনাকে ঘুমাতে দিবে না তো আপনারা কি মনে করেছেন যে ওরা শুধু ওই অতটুকু গাজার ওই অতটুকু জায়গায় চায় কালেও নয় যে আরবরা ওদের বিরুদ্ধে এখন কথা বলতে সাহস পাচ্ছে না ওই এক একটা আরব রাষ্ট্র দখল করে ছাড়বে দেখে নিয়ে আমি যদি এটা চাচ্ছি না দোয়া করি না কিন্তু ওদের এজেন্ডা এটাই যে পুরো আমি আখরুজামানের স্টুডেন্ট ওদের এজেন্ডা জায়নিজম পেট্রো ডলার থেকে শুরু করে প্যালেস্টাইন ইস্যু নিয়ে আমি আলহামদুলিল্লাহ বিগত পাঁচ সাত বছর থেকে পড়াশোনা করেছি আমি আমার টু নিচ থেকে কথা বলছি না ওদের এজেন্ডা হচ্ছে পুরো ল্যান্ডটা তারা দখল করতে চায় ল্যান্ড কাকে বলে এটাও তো আমরা জানি না ওরা শুধুমাত্র ওই ওয়েস্টার্ন ব্যাংক আর বাইতুল আকসা বাইতুল মোকাদ্দ এই গাজার অংশটুকু দখল করতে ওখানে আসে নাই ওরা এসেছে পুরো হোলি ল্যান্ডটাকে দখল করতে আমি অলবা সম্মেলনে বলেছিলাম পুরো হলি ল্যান্ড তারা দখল করতে এসেছে হোলি ল্যান্ড মানে মিশরের নীলনদ থেকে শুরু করে ইরাকের ইউ ফ্রেডিস কেন চায় কারণ তারা মনে করে ওই জায়গাটা সৃষ্টিকর্তা তাদের তাদেরকে দিয়েছেন হিসেবে তারা মনে করে ওইটা হচ্ছে তাদের মাসিহ আসার জায়গা এবং ওই জায়গা থেকে তাদের মাসিহ তথাকথিত মাসিহ মানে মজিহদেজাল পুরো বিশ্বকে শাসন করবে এবং তারা তাকে সঙ্গ দিবে এটা ওদের এজেন্ডা এটা ওদের ভিশন যত কিছু ওরা পৃথিবীতে করছে এই ভীষণটাকে কাজে লাগিয়ে এই ভীষণটাকে পিছনে রেখে তারা এই কাজগুলো করছে এটা আপনি বুঝতে পারবেন না বাইরের চোখ দিয়ে চোখ দিয়ে পড়াশোনা করেন খেদির হন বুঝতে পারবেন ওরা বাইতুল মোকাদ্দাস চায় না পুরো হরি ল্যান্ডটাই দখল করতে চায় এ কারণে এই উদ্দেশ্যেই তারা বিগত একশো বছর থেকে পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের আগে রাজনীতির নিয়ন্ত্রণ নিয়েছে কিছু নিয়ন্ত্রণ নিয়েছে আপনি নিচু নিচু জায়গায় যত কথাই বলেন ওই জায়গার ক্ষমতা আপনার হাতে না থাকলে আপনি জনগণকে সর্বোচ্চভাবে ইসলামের দিকে আনতে পারবেন না আপনি এখন যদি সবাইকে জোর করে মাস্ক পরাতে পারেন আইন প্রয়োগ করে এভাবে ওই ক্ষমতা হাতে থাকলে প্রত্যেক জনগণকে কোরানো শেখানো যায় ওই ক্ষমতাটার ইসলামের দরকার আছে যদি যদি ওই ক্ষমতার বলে প্রত্যেক মানুষকে মসজিদে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করানো যায় তার ওই ক্ষমতা যদি হাতে থাকতো প্রত্যেক মা বোনকে পর্দা করানো যেত প্রত্যেক যুব ভাইকে দিন শেখানো যেত বাধ্যতামূলক কোরআন শিক্ষাও চালু করা যেত বাধ্যতামূলক কোরআন শিক্ষার সাথে হাদিসের শিক্ষা চালু করা যেত সিলেবাসের মধ্যে নবীর সিরাজ সংযোজন করা যেত ইসলামে এই এই ক্ষমতাটা দরকার আছে কিন্তু এটাকে এটাকে অ্যাচিভ করার যে পথ পদ্ধতি এই পথ পদ্ধতির মধ্যে আমরা আসলে কেউ নাই নবীর তরিকার মধ্যে আমরা নাই আমরা পরে আছি পশ্চিমা তরিকার মধ্যে পশ্চিমা তরিকা দিয়ে ওই জায়গায় আপনি যেতে পারবেন না আর যদি যেতে পারেনও পশ্চিমরা আপনাকে সেখানে থাকতে দিবে না আমাদের এখানে সবচেয়ে ভালো মানুষ যিনি এখানকার এই এলাকার যিনি দায়িত্বশীল তিনি যদি সবচেয়ে মোত্তা পরহেজগার মানুষ হন তিনিও যদি দাঁড়িয়ে বলেন জামি ইসলামের পক্ষে আছি কোরআনের পক্ষে আছি হাদিসের পক্ষে আছি আমি বাইতুল মোকাদ্দাসের পক্ষে আছি মজদুম ফিলিস্তিনের পক্ষে আছি তার উপরে উপর থেকে চাপ চলে আসবেন কারণ পুরো বিশ্বের শক্তিটা নিয়ন্ত্রণ করছে এখন ইহুদিরা নাসারা ওই জায়গায় যতক্ষণ পর্যন্ত আঘাত তা পড়ছে ততক্ষণ পর্যন্ত আপনি বিশ্বে স্বাধীন হতে পারবেন অতএব বাইরের চোখ দিয়ে না ভিতরের চোখ দিয়ে দেখতে শিখুন তো ভিতরের চোখ পুরো জিও পলিটিক্সটা আপনাকে বুঝাবে ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি দেখবেন মুসলমানরা এখনো তাদের অধীনে পরাধীন হয়ে আছে এখান থেকে আমরা স্বাধীনতা চাই আল্লাহ আল্লাহকে আমাদেরকে সেই স্বাধীনতা অর্জন করার তৌফিক দান পড়েন এবার অর্থনৈতিক অর্থনৈতিক জীবনে আসেন অর্থনৈতিক জীবনে এসে দেখবেন আপনি মাসা মনে করবেন যে আপনি তো হালাল খাচ্ছেন হ্যাঁ গরুর গোস্তো খাচ্ছেন প্রত্যেক তা আমরা মাসা মুরগির রোস্ট খাচ্ছি ঢাকার মানুষ তো খালি খায় আর খায় সবাই খাচ্ছে মাসা বসে ছেলে মেয়ে ফুচকা চটপটি এইটা ওইটা আর খাবারের দোকানের অভাব নয় সবাই খাচ্ছে ভাবখানা এমন যে দুনিয়াতে এসেছি খাওয়ার জন্য দুনিয়াতে আসছি তিনটা গাছ খাবো টয়লেট করব আর মেয়েদের সাথে সহবাস করবো ব্যাস অল ভাবখানা দেখলে এমন মনে হয় আমাদের পাক আমাদেরকে বুজদান করেন হেফাজত করেন এইগুলো করতে দুনিয়াতে আসি আমরা এগুলো আমাদের মূল কাজ নয় এগুলো আমাদের প্রয়োজন আপনি মনে করছেন যে মাশাআল্লাহ সবাই হালাল খাচ্ছি বিশ্বাস করেন পুরো বিশ্বের অর্থনীতি সুদভিত্তিক একদম খোলামেলা বা খুব কলেন সাদিদা সেদিদা বললাম পাক বলেছেন একদম স্পষ্ট সরস সরাসরি খোলা মেলা কথা বলো পুরো বিশ্বের অর্থনীতি সুদভিত্তিক যারা এই পুরো বৈশ্বিক অর্থনৈতিক সিস্টেমের মধ্যে ঢুকে গেছে অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাঙ্ক আইএমএফ এবং ফেডারেল রিজার্ভ ব্যাঙ্কের আওতায় চলে আসছে এরকম কোনো সেন্ট্রাল ব্যাঙ্ক একশো পার্সেন্ট সুদমুক্ত হতে পারবে না ফুল স্টপ কোনোভাবেই সম্ভব না আপনি যত বড় মুসলিম কান্ট্রি হন না কেন আপনি এদের আওতায় থাকলে কোনো অবস্থাতেই সুদমুক্ত থাকতে পারবেন না তাহলে এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি বিগত বিশ বছর থেকে একটা রাষ্ট্র এই জালেমদের বিরুদ্ধে লড়াই করেছিল এবং সাম্প্রতিক সময়ে তাদের কারেন্সি মার্কিন ডলারকে ছাড়িয়ে গেছে তারা কিভাবে পেরেছে এই তথ্য কি আপনাদের কাছে আছে তথ্য আছে নাম মেনশন করার দরকার নাই আপনারা বুঝতে পারেন কি পারেন না এই মোল্লাদের দৌড় মসজিদ পর্যন্ত নয় এই মোল্লাদের হবে পর্যন্ত ইনশাল্লাহ ওইখানে নামাজ না পড়া পর্যন্ত এদের ঘুম হবে না ইনশাল্লাহ দেখে নিয়ে এম কথা হচ্ছে তারা পড়লো কিভাবে অনেক কারণ জাকাত ভিত্তিক অর্থনীতি তারপরে দ্বৈত অর্থনীতি হালাল অর্থনীতি দুর্নীতি কমানো কৃষি ভিত্তিক এখান থেকে ঘুরে দাঁড়াতে হলে আমরা আমরা অবশ্যই পারবো কেন পারব না আমাদের প্রথম কাজ করতে হবে সমস্ত দুর্নীতি বন্ধ করে ফেলতে হবে এক নম্বর যত কালো টাকা সব সাদা করে ফেলতে হবে এবং যারা কালো টাকার সাথে সম্পৃক্ত সবগুলোকে ধরবেন ভিতরে ঢুকায় ফেলবেন এক ওমরের শাসন একদম ওমরের শাসন কায়েম করে ফেলতাম আমরা সে জায়গায় যেতে চাচ্ছি না আমরা বলছি আপনারাই সেই কাজ করেন আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যেই থাকু উপরে আমরা দোয়া করতে সমস্যা আছে আমরা সে জায়গায় জোর করে যেতে চাচ্ছি না অন্তত আমার এই ইচ্ছা নাই আর আমি কোনো পলিটিক্যাল দলের মানুষও না জীবনে করিও নাই করার ইচ্ছাও নাই আমি আমার অনুরোধ আমার আক্ষেপ আমার আবদার হচ্ছে সমস্ত দুর্নীতিবাসদেরকে ধরবেন আর সাইজ করবেন উমর রাজিউল্লাহ হতে আল আনহুর মত সে যদি দাড়িওয়ালাও হয় টুপিওয়ালা হয় চুপ্টালা হয় হয় ইমাম হয় তবু তাকেও ধরবেন কোনো সমস্যা নাই টাকাকে সাদা করে ফেলবেন দেখবেন এমনি বাইতুল মারের সম্পদ বেড়ে গেছে দ্বিতীয় কাজ জাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম চালু করা বাংলাদেশে এমন প্রচুর মানুষ আছে যাদের একজনের দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবেন সার এরা জাকাত দেয় না এরা ট্যাক্সও দেয় না সরকারকে করও দেয় না জাকাতও দেয় না এই ট্যাক্স ট্যাক্স ফাঁকি দেওয়া মানুষ কর ফাঁকি দেওয়া মানুষ এই এই জচ্চরদেরকে ধরতে হবে ধরে এদের কাছ থেকে জাগা আদায় করতে হবে বাধ্যতামূলক জাগা আদায় করতে হবে তারপরে দেখবেন আমরা বৈদেশিক ঋণের জন্য বসে থাকার কোনো প্রয়োজন হবে না আমাদের টাকা দিয়ে আমরাই চলতে পারবো